খাসি মুরগির বাচ্চাগুলো দেখতে যে এত সুন্দর দেখা যায়, কালারগুলো দেখেন, এই যে দেখেন কেমন করে।
আসসালামু আলাইকুম, কৃষি খামার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার দোকানের কাজ কমপ্লিট, অর্থাৎ ডোয়া মাজা এবং প্লাস্টার করা কমপ্লিট। এখন শুধু আছে বেড়া লাগানো। বেড়াগুলো লাগালেই মাশাআল্লাহ আমি অল্প দু একদিনের মধ্যেই হয়তো দোকানে উঠতে পারবো। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আসলে আমার দোকানের কাজটা কেমন হলো, এবং সাথে গতকালকে যে আমি একটা ভিডিও ছাড়ছিলাম অর্থাৎ মুরগির বাচ্চা নিয়ে, সেটাও আপনাদের মানে সেই মুরগির বাচ্চাগুলোও আপডেট আপনাদের দেবো আজকে ইনশাআল্লাহ। এই যে হচ্ছে আমার দোকানগুলো দেখতে পাচ্ছেন। এখানে আজকে মানে প্লাস্টার করা শেষ মাশাআল্লাহ। সাইড দিয়ে দেখেন, এখানে এটা হচ্ছে মাজা, এই থাকটা হচ্ছে মাজা, এটা হচ্ছে এখানে বেড়া থাকবে। বেড়া 7 ফুট টিনের বেড়া এটা, অর্থাৎ 7 ফুট টিন দেবো। বেড়াটা ছিল 8 ফুটের, কিন্তু আমার ওই নিচের বেড়ার নিচে জায়গাগুলো মানে নষ্ট হয়ে গেছে, জং ধরে নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফাঁকা, জং ধরে নষ্ট হয়ে গেছে। আর এই যে প্লাস্টারের কাজগুলো দেখেন মাশাআল্লাহ, প্লাস্টারের কাজও শেষ। এখন শুধু একটু পাহারা দিতে হয় যে আসলে কোনো মুরগি কিংবা ছাগল ভেড়া এরপরে যাতে না ওঠে, যার জন্য একটু মানে পাহারা দিতে হবে। মাশাআল্লাহ। তো ওখানে আমার বারান্দার চালটা ফুটো হয়ে গেছে, যার কারণে বৃষ্টি আসলে যাতে কোনো সমস্যা না হয়, অর্থাৎ পানি না পড়ে, প্লাস্টার অবস্থায় পানি না পড়ে, যার কারণেই আমার ওই কাগজটা ওখানে দেওয়া। আর উপরে চালটা একদম কাঁঠাল পরে ভেঙে গেছে, আমি ওই পাশ থেকে একটু দেখাই। এই যে আমার দোকান দেখেন, এটা হচ্ছে পেছনকার উত্তর সাইড, ওই সাইডের বেড়া এটা এই পাশে রাখছি যাতে বৃষ্টির সাঁটা টাটা পানি না যায়। আর এই বারান্দার চালগুলো যেমন দেখতে পাচ্ছেন একদম তেরা বেঁকা। তো এগুলা আমার যখন আগের দোকান ছিল ওখানে একটা কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছগুলো কাঁঠাল পড়ে পড়ে এরকম সমস্যাটা দেখা দিছে। এই যে তো মাশাআল্লাহ মনে হচ্ছে আর অল্প 3-4 দিনের মধ্যেই আমি এই দোকান উদ্বোধন করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাই দাওয়াত থাকলো। এই যে তো এখানে আমার দোকানটা নিয়ে আসার কারণটা হচ্ছে আমি ওই বাড়িটা যেহেতু আমার এখানেই, ওই পাশে ওই যে বাড়ি লাল ইয়া দেখতে পাচ্ছেন, ওটা যেহেতু আমার বাড়ি, আর বাড়ির সামনে এটা যেহেতু মেন রোড, এই জন্যই আমি দোকানটা এখানে নিয়ে আসলাম।
ইন ফিউচারে হয়তো আমার ঝাঁঝর নদীতে ব্রিজ হলে পরে আমার এদিক দিয়ে যাতায়াত ব্যবস্থাটাও অনেক ভালো হবে। এজন্যই মূলত দোকানটা এখানে নিয়ে আসা, আর নিজের জায়গাতে থাকবে, আর নিজের জায়গাতে অনেক সময় পাবো, বাড়ির কাজটাও করবো। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জমি কিন্তু আমার নিজস্ব জায়গা। তো যখন আমি দোকান এখানে থাকবে তখন আমি জমির কাজও করতে পারবো, আমার বাড়ির কাজও করতে পারবো। এই জন্যই মূলত এখানে আসা। তো চলেন আমার মুরগির বাচ্চাগুলো আপনাদের দেখাই। গতকালকে যে আমি আমার অর্থাৎ কৃষি খামারে যে নতুন কিছু বাচ্চা, মুরগির বাচ্চা, খাসি মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম, আপনাদের সেটা দেখিয়েছি গত ভিডিওতে। তো আজকে আমি দেখাবো যে আসলে ওকে মানে ওই মুরগির বাচ্চাগুলো আমার যে দেশি মুরগির একটা বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করলো, তার কাছে দিছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সে মুরগিটা নেয়নি। না নেওয়ার কারণে আসলে আমার আবার বিকল্প বুদ্ধি করা লাগছে। এই যে আমার মানে এর ভিতরেই রেখে দিছি সবগুলাই। এই যে নিচে দেখতে পাচ্ছেন ওটাও দেশি মুরগির সবগুলো বাচ্চা। আর এই যে এর ভিতরে এগুলো সব অ্যাডাল্ট, মানে বড় হয়ে গেছে, সেল করার মতো বয়স হয়ে গেছে এইগুলা। আর ওই যে উপরে খাসি মুরগির বাচ্চাগুলা উপরে রাখছি, খাসি মুরগি এবং টাইগার মুরগি। তো মাশাল্লাহ এখন পর্যন্ত মানে সবগুলাই সুস্থ আছে মাশাল্লাহ। কিন্তু তাদেরকে রাত্রের বেলায় তাপ দিতে হয়। আর কিছু ইয়া খাওয়াচ্ছি, আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে সেই বাচ্চাগুলা, এই যে সবগুলো বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম সবগুলো অ্যাক্টিভ। সবগুলো দেন হাতের কাছে কি সুন্দর খায়, খাওয়ার জন্য আসে। তো মাশাআল্লাহ দেখতে দেখেন খাসি মুরগির বাচ্চাগুলো দেখতে যে এত সুন্দর দেখা যায়, কালারগুলো দেখেন, এই যে দেখেন কেমন করে হি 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 হি। মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই কিন্তু আমার সুস্থ আছে এবং ভালো আছে আর কি। 4 4 8টা নিছিলাম, কিন্তু একটা দুঃখের বিষয়, মানে দেশি মুরগির বাচ্চার সঙ্গে যে একটা ছোট্ট একটা বাচ্চা ছিল, কালো করে চকলেট কালারের একটা বাচ্চা নিয়েই ঘোরাঘুরি করতো। তো দুর্ভাগ্যবশত বাচ্চাটা মারা গেছে। মানে এখানে রাখছিলাম, ওই যে আপনার চোরাটের ফাঁক দিয়ে পাড়ার নিচে দিয়ে নিচের মুরগিগুলো ঠোকর দিয়ে পাড়া ভেঙে ফেলছিল, যার কারণে আমার ওটা মারা গেছে। তো এখন দেখেন এইগুলা কিন্তু ওফ খাওয়া দাওয়া তো পেট একদম টিনটিনে করে খাইছে। হ্যাঁ, সবগুলো বাচ্চাই দেখেন কত সুন্দর। তো এইগুলা আমি 15 টাকা পিস আমি মাথা আলার থেকে, অর্থাৎ রাস্তা দিয়ে মাথাত করে বিক্রি করে, তো তাদের থেকে আমি মূলত কিনে নিছি 15 টাকা পিস। এই দেখেন সবগুলো খাওয়া দাওয়া মাশাল্লাহ, সবগুলো পেটে মানে ইয়ে আছে, খাবার আছে ইনশাল্লাহ। তো দেখা যাক, এদের আপডেট আপনারা প্রতিনিয়তই পাবেন, দিয়ে দেবো ইনশাল্লাহ। বাড়িতে মুরগির বাচ্চার কিন্তু অভাব নাই। এদের নিচে দেখেন, এর নিচে দেশি মুরগিগুলা, এই যে আজকে ছেড়ে দিয়ে নেই,
ছেড়ে দিলে চতুর্পাশে শুধু শিয়াল এবং গাবরা বেজি এদের অত্যাচারে এজন্য ছেড়ে দেয় নেই। এর ভিতরে একটা ফার্মে আর ওই যে ওই মুরগিটাকে দিছিলাম, ওই মুরগির কাছে দিছিলাম, অর্থাৎ যে দেশি একটা মুরগি এই যে একে দিছিলাম, কিন্তু এ ওই মুরগিগুলো নেয় মানে বাচ্চাগুলো নেয় নাই, শুধু ঠোকাঠুকি করলো যার ভিতরে দিছিলাম, যার কারণে আলাদা সেপারেট করে রাখছি। মাশাআল্লাহ কবুতরের ঘরের প্রত্যেকটি ঘরেতেই মাশাআল্লাহ এটাতে একটা বাচ্চা, এটাতে একটা বাচ্চা, এটাতে একটা বাচ্চা, ওটাতে নতুন করে আবার আকির দিছে, যে এটাতেও দিছে, সবগুলোতে মাশাআল্লাহ সবগুলোই মোটামুটি ভালো আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।